আপনারা দেখছেন আমাদের সাথে আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এখানে এত এত স্টল, হাও খেয়ে খেয়ে পেট ভরিয়ে নিচ্ছে, আর কত ভাও খাবি। এই যে মেলা সিজনের তৃতীয় পর্বে সবাইকে স্বাগত। আমরা প্রথমে দেখেছি বাংলার হস্তশিল্প মেলা, মিলন মেলা, আর আজ চলে এসেছি ইন্টারন্যাশনাল ট্রেড ফেস্টিভ্যাল অর্থাৎ মেলা, যা কলকাতা Science City তে চলছে। এটি এখানে সতেরোটি দেশ অংশগ্রহণ করেছে, প্রায় এক লাখেরও বেশি প্রোডাক্ট আছে। আজ আমরা ঘুরে দেখাবো এই Science City তে। এই আমি এখন টিকিট কাউন্টারের সামনে দাঁড়িয়ে আছি, এই টিকিট কাউন্টার, আর পিছনে দেখতে পাচ্ছেন Science City দেখা যাচ্ছে। আজকে মেলার মধ্যে এখানে কি আছে, কি দোকান বসেছে, এখানে কিভাবে আসবেন, মেলা কতদিন চলবে, সব কিছু ডিটেলসে দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে আজ আমাদের সাথে ঘুরুন আন্তর্জাতিক বাণিজ্য মেলা দু হাজার তেইশ কলকাতা Science City.
এই হলো রেজিস্ট্রেশন কাউন্টার তথা টিকিট কাউন্টার। আর ভিতরে প্রবেশ করার জন্য টিকিট প্রাইস হচ্ছে সিক্সটি রুপিস করে পার হেড। বাপন এখন টিকিটটা কেটে নিচ্ছে। আর লেফট সাইডে এদিকে দেখতে পাচ্ছেন এন্ট্রি গেট। এই ইন্টারন্যাশনাল মেগা ট্রেড ফেয়ারটি বাইশ বছরে পদার্পণ করলো এবং এটি দুশো পঞ্চাশতম মেলা। আমরা এখন ভিতরে প্রবেশ করলাম। আর ভিতরে প্রবেশ করেই প্রথমে আপনারা সামনে এখানে দেখতে পাবেন থ্রি সিক্সটি ডিগ্রি এই রাউন্ডটা, এখানে আপনারা ফ্রি অফ কস্টে ভিডিও করতে পারবেন। তারপরেই প্রথম যে স্টল, আফগানিস্তানের যে স্টলটি রয়েছে বিভিন্ন আফগানি প্রোডাক্ট, এর মধ্যে এখন আমরা প্রবেশ করছি। ভিতরে প্রবেশ করে প্রথমেই দেখতে পাবেন আফগানিস্তানের ন্যাচারাল ড্রাই ফ্রুটসের বিভিন্ন স্টল। এতগুলো একসাথে বিভিন্ন কালারফুল ড্রাই ফ্রুটস একসাথে দেখতেও খুব সুন্দর লাগছে। এখানে বিভিন্ন ধরনের বাদাম, আখরোট, খেজুর, আরও নানান ধরনের ড্রাই ফ্রুটস পেয়ে যাবেন। এখানে আখরোটের কেজি হচ্ছে আঠারোশো টাকা করে, খেজুরের কেজি হচ্ছে আড়াই হাজার টাকা করে।
हाँ जी, अठारह सौ रुपये के जी सर, बिल्कुल प्योर नेचुरल, एकदम ताज़ा। एक बार ट्राई करके बहुत अच्छा होता है। इसके अंदर पचासी परसेंट ऑयल है। अखरोट लेना है, बहुत अच्छा होता है, प्योर।
ড্রাই ফ্রুটের স্টলগুলোর মাঝখানে এখানে আপনারা একটা আফগানি কার্পেটের দোকান পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কার্পেটের স্টল রয়েছে এখানে।
ये अंजीर है, अंजीर खाओ, बदन बदन का बनाओ जंजीर। इसका दिन का दिन में तीन पीस खाओगे, पूरा दिन पावरफुल रहोगे। रेड बुल खाने का जरूरत ही नहीं है। आप कैसे बताओ?
এখানে আপনারা অরিজিনাল লেদারের প্রচুর জিনিসপত্র পেয়ে যাবেন। আর এখানে ওপেন চ্যালেঞ্জ দেওয়া আছে, কেউ যদি প্রমাণ করতে পারে যে এগুলো অরিজিনাল লেদার নয় তাহলে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কৃত করা হবে।
প্রাইস
সাড়ে আঠাশশো। আঠারোশো।
Stole ladies ladies.
এখানে বিভিন্ন কাশ্মীরের প্রোডাক্ট রয়েছে, লেডিস ওড়না, তারপরে শাল, আরও অনেক কিছু এখানে রয়েছে।
প্রাইস कितने?
এই স্টলটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দরভাবে গুছিয়ে রেখেছে বিভিন্ন প্রিন্টেড বেডশিট এগুলো।
এখানে গার্লসদের জন্য বিভিন্ন কোরিয়ান কালেকশান রয়েছে। আর নিচে দেখতে পাচ্ছেন এখানে প্রাইসগুলো লেখা আছে, আপনারা দেখে নিতে পারেন। নিচের এগুলো ফিফটি রুপিস পার পিস। Video বানাচ্ছিলাম, সেটি দেখে একটা ছোট ভাই এগিয়ে এলো, এসে বলছে আপনারা কি ভিডিও বানান ইউটিউবে? আমি বললাম হ্যাঁ। বললো আপনার চ্যানেলটার নাম কি? নামটা বললাম, সাবস্ক্রাইব করে দিল। আপনারাও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এইভাবে আমাদের সাথে থাকুন, কারণ আমাদের চ্যানেলে এরকম সুন্দর সুন্দর ট্রাভেল গাইড এবং ব্লগ ভিডিও নিয়ে আমরা অলওয়েজ উপস্থিত হই। এখন আমরা আফগানিস্তান থেকে বেরিয়ে এলাম, আর এদিকে দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল অ্যান্ড লাইফস্টাইল, এর মধ্যে আপনারা বাংলাদেশ এবং মায়ানমারের বিভিন্ন প্রোডাক্ট পেয়ে যাবেন। ভিতরে প্রবেশ করেই আপনারা প্রথমে লেফট সাইডে দেখতে পাবেন এখানে বিভিন্ন জামদানি শাড়ি, ঢাকাই শাড়ি পেয়ে যাবেন, যেগুলো বাংলাদেশ থেকে। এখানে আপনারা আরও একটি খুব সুন্দর বাংলাদেশি জামদানি শাড়ি স্টল পেয়ে যাবেন। এখানে আড়াই হাজার তিন হাজার থেকে শাড়ির প্রাইস শুরু হচ্ছে, আর অনেক দাম পর্যন্ত রয়েছে। এখানে একটি বাংলাদেশি প্রোডাক্টের অফিস রয়েছে, দেখতে পাচ্ছেন বাংলাদেশি ফ্ল্যাগ ঝুলছে, আর তার এদিক থেকে মায়ানমারের প্রোডাক্টগুলো শুরু হচ্ছে।
ডাবল বাটার কোট টেস্ট টোস্ট আছে এটা, ঠিক আছে, মিঠা টোস্ট দিয়েছি না, ডাবল বাটার কোট টেস্ট আছে, টেস্ট ডাবল বাটার কোট খেয়ে দেখুন।
কেমন লাগলো? ভালো। এখানে এই কার্পেটের স্টলটি দেখুন কত সুন্দর সুন্দর। এখানে বিভিন্ন মেঝেতে পাতার জন্য কার্পেট, তারপর দেওয়ালে টাঙানোর জন্য কার্পেট, বিভিন্ন ডিফারেন্স ডিফারেন্স কার্পেট পেয়ে যাবেন। এখন আমরা লাইফস্টাইল টু এর মধ্যে প্রবেশ করব। চলুন এর মধ্যে কি কি স্টল রয়েছে দেখা যাক। এর মধ্যে প্রবেশ করেই আপনি প্রথমে বিভিন্ন লেডিস ড্রেস এবং জুয়েলারিস দেখতে পাবেন। এখানে আপনারা বিভিন্ন ধরনের ফুটওয়্যার পেয়ে যাবেন, যেগুলো লুধিয়ানা থেকে। এগুলো দেখতে পাচ্ছেন সব লুধিয়ানার প্রোডাক্ট।
कितना है
এই স্টলটি দেখুন, জিনিসগুলো কত সুন্দর লাগছে, রুম ডেকোরেশন করার জন্য তো খুব সুন্দর লাগছে। আর এটি এসেছে দিল্লি থেকে। আর পরবর্তীতে আরও খুব সুন্দর সুন্দর লাইটের কালেকশান রয়েছে মেলাতে, বিভিন্ন তুর্কিদের লাইট রয়েছে, সেগুলো আমি সব দেখানোর চেষ্টা করব। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে খুব সুন্দর সুন্দর অরিজিনাল এক্সক্লুসিভ কাশ্মীরি শাল রয়েছে, সেগুলো দেখতে পারেন অবশ্যই আপনারা।
अंकल? ये कितने का है?
আর এইখানেই দেখুন জয়নগরের মোয়া এবং নলেন গুড় বিক্রি হচ্ছে। আর আমরা যেহেতু জয়নগরের ছেলে, তাই অবশ্যই স্টলটা একবার দেখতেই হয়। জয়নগরের সবথেকে ভালো মোয়াটি কোথায় পাবেন সেই ব্যাপারে যদি ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আসুন না, টেস্ট।
রাতের নলেন গুড়, রাতের নলেন গুড়।
হুম
দিদি নাম্বার ওয়ানের সব থেকে স্পেশাল আইটেম হলো আমাদের জয়নগরের মোয়া, এইটা আর এইটা।
প্রাইস?
হ্যাঁ, এটা আপনার ফোর হান্ড্রেড পার পাঁচশো গ্রাম, আর এটা আপনার four hundred per ten piece.
প্রাইস
কতটা আছে এখানে? এটা আপনার পাঁচশো গ্রাম থাকে, দশ পিস থাকে ফোর হান্ড্রেড। এই স্যারকে একটু মোয়া টেস্ট করো না।
এখন আমরা প্রবেশ করব ইন্টারন্যাশনাল অন। এর মধ্যে ইরানিয়ান প্রোডাক্টের সাথে সাথে অন্যান্য বিভিন্ন কান্ট্রির প্রোডাক্ট রয়েছে।
এটা বেল্ট।
এখানে আপনারা দুবাইয়ের বিভিন্ন লেডিস ড্রেস কালেকশান পেয়ে যাবেন। তারপরে এখানে আছে চণ্ডীগড়। চণ্ডীগড়ে আপনারা বিভিন্ন ধরনের কালেকশান পেয়ে যাবেন, যেখানে ছশো টাকা থেকে এখানে প্রাইস শুরু হচ্ছে।
খুব স্টাইল একদম পকেট।
এই স্টলটা দেখুন, অনেকটা বড় স্টল এবং প্রচুর ড্রেস রয়েছে এখানে এবং প্রত্যেকটার পিস হচ্ছে থাউজেন্ড রুপিস করে। এখানে সেল চলছে, যা নেবেন এখানে থাউজেন্ড রুপিস করে। এখানে খুব সুন্দর সুন্দর কালেকশান রয়েছে, কিন্তু ফটো এবং ভিডিওগ্রাফি অ্যালাউ করছিল না। এখানে আপনারা থাইল্যান্ডের বিভিন্ন ফুটওয়্যার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর থাইল্যান্ডের জুতো এগুলো। এই লাইটের স্টলটি দেখুন, আমার সব থেকে পছন্দনীয় স্টল হচ্ছে এটি। এর থেকে আরও অনেকটা বড় স্টল রয়েছে এই লাইটের, সেটিও দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তারপরেই আমরা প্রবেশ করছি process food one and two.
ঠিক আছে। Hello,
Buy two get one, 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 buy two get one.
গরম গরম যা। আপনারা দেখছেন আমাদের সাথে আন্তর্জাতিক বাণিজ্য মেলা, আর এখানে এত এত স্টল, এতগুলো ঘুরিয়ে দেখালাম, আর সবগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখানো সম্ভব হচ্ছে না, তাও আমি যথাসম্ভব কভার করার চেষ্টা করছি। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এখন আমরা ঢুকবো ইন্টারন্যাশনাল টু।
এই স্টলটি তুর্কির। চলুন ভিতরে গিয়ে তুর্কি থেকে কী কী প্রোডাক্ট এখানে এসেছে দেখি। এই টি শার্টগুলো দেখুন, আর টি শার্টের উপরে প্রিন্টিংগুলো কত দারুণ লাগছে দেখুন, জাস্ট অসাধারণ লাগছে।
এই স্টলটি ঘানা থেকে, ঘানায় স্টল এটি। আর এইরকম ধরনের জিনিসগুলো আমরা হস্তশিল্প মেলাতে প্রচুর দেখেছি। তারপরেই চলে এলাম আমার সবথেকে পছন্দের স্টলটি, কত অ্যাট্রাকটিভ লাগছে দেখুন, জাস্ট অসাধারণ। আর এই লাইটগুলো বেশ ভাইরাল হয়েছে, এই মেলার এই লাইটগুলো বেশ পপুলার হয়েছে কিন্তু। আপনারা দেখছেন আন্তর্জাতিক বাণিজ্য মেলা দু হাজার তেইশ চব্বিশ, যেখানে সতেরোটি দেশ অংশগ্রহণ করেছে। এই মেলা শুরু হয়েছে পনেরোই ডিসেম্বর থেকে আর চলবে দু হাজার চব্বিশের ফার্স্ট জানুয়ারি পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন লেদারের জ্যাকেট পাওয়া যাচ্ছে এবং অন্যান্য জিনিসপত্র পাওয়া যাচ্ছে। তা এই জ্যাকেটটা আমরা দেখছিলাম, এটা সাড়ে তিন হাজার টাকা থেকে দাম শুরু করেছিল, লাস্টে দু হাজার পর্যন্ত দেবে বলেছিল, কিন্তু আমরা নিইনি। এটা যে অরিজিনাল সেটা ওরা আবার আগুনে পুড়িয়ে দেখিয়ে দিচ্ছে। এখানে এই স্টলটি দেখুন, এখানে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে আর বাড়ির প্রয়োজনীয় বিভিন্ন জিনিস। আর এগুলো কিন্তু পিস হিসাবে নয়, কেজি হিসাবে চারশো নিরানব্বই টাকা করে পার কেজি কিন্তু এগুলো। আর এই স্টিলের জিনিসগুলো কেজি হিসাবে বিক্রি হচ্ছে, কেজি নশো নিরানব্বই করে। আপনাদের যে জিনিসগুলো লাগবে আপনারা গিয়ে পাল্লাতে তুলবেন, যত কেজি হবে সেই হিসাবে দাম দেবেন।
दादा ये मल्टीपर्पज स्टीम आयरन देखिए, सिंगापुर से है। एक ऐसी आयरन दिखा रहे हैं, इससे कपड़ा नहीं जलेगा, पानी डालेंगे और यूज करेंगे। खासियत की बात यह है कि सभी कपड़े हमारी आयरन से एक ही टेम्परेचर पर आयरन हो जाते हैं। है इसमें sari, dupatta, suit, silk, cotton, denim, chiffon सभी कपड़े आयरन कर सकते हैं। कपड़ा चिपकेगा, जलेगा नहीं। ये चैलेंज है तो प्लास्टिक पर देखिए नहीं जलेगा। जल जाने पर दो टिकट सिंगापुर का, और ये साथ काम करेंगे।
प्राइस कितने का है?
दो हजार।
এই আয়রনগুলো বেশ ইন্টারেস্টিং লাগলো আর এর প্রাইস ছিল দু হাজার করে।
আপনার জানলা ডোর থেকে তৈরি হবে, কাঠ, লোহা, অ্যালুমিনিয়াম সব জানলা লেগে যাবে। Shutter type, mosquito net.
Golden flax है, पंपकिन है, वाटरमेलन है, सनफ्लावर है, मस्क मेलन है, पॉपी है, ससमी है, फ्लैक्स है। ये आठ सीड का कॉम्बिनेशन है जो हमारी एक हेल्थ न्यूट्रिशन वैल्यू पूरी करता है, जो हमारे शरीर को चाहिए vitamin, calcium, protein, copper, zinc, mineral, omega three, fibre. उसके साथ साथ किसी को भी ये B P, sugar, thyroid, cholesterol, joint pain के लिए, पेट के लिए, गैस के लिए, कब्ज के लिए, थकावट के लिए, कमजोरी के लिए, जितने भी आप फ्रूट ड्राई फ्रूट खाते हैं उससे कई गुना ज्यादा इसके अंदर आपको मल्टीविटामिन चीजें मिलेंगी। एक बार डाइट में डालो, खाना शुरू करो, वेरी गुड फॉर हेल्थ।
ये लो बेटा।
Hello sir.
आइए आइए, गजब करें करो, गजब चिट्ठी हलवा।
क्या?
এই মাত্র কয়েকটা ঘোরার পরে যখন বাইরে এলাম তখন দেখলাম একদম পুরো অন্ধকার হয়ে গিয়েছে। দেখুন সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যার পরে ভিউটা লাইটগুলো জ্বলে উঠেছে সব।
সন্ধ্যার সময় পরিবেশটা দেখুন কত সুন্দর লাগছে। আর এখনও আমাদের অনেকগুলো স্টল ঘোরা বাকি রয়েছে। মেলা এখনও দু হাজার চব্বিশের ফার্স্ট জানুয়ারি পর্যন্ত চলবে, আর প্রত্যেক দিন সকাল এগারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত চলবে। আপনারা যারা আসতে চান অবশ্যই একবার এসে ঘুরে যেতে পারেন। তারপরেই আমরা এখন ঢুকছি ফার্নিচারের যে স্টলগুলো রয়েছে তার মধ্যে। ফার্নিচারের স্টলগুলির ম্যাক্সিমাম জায়গায় কিন্তু ফটো এবং ভিডিওগ্রাফি কোনো কিছুই অ্যালাউ করছে না। ফার্নিচারগুলো এতই সুন্দর লাগছে যে ভিডিওগ্রাফি অ্যালাউ না থাকার পরেও আমি লুকিয়ে করার চেষ্টা করছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। এই যে আলমারিটা দেখছেন, এর দাম আছে তেইশ হাজার টাকা, একটু কম বলে মনে হয়েছে অন্যান্য যে জিনিসগুলো দেখলাম তার যা দাম। যেরকম এটার দাম আছে নাইনটি এইট থাউজেন্ড। ফার্নিচার এবং ইন্টেরিয়রের আরও একটি স্টল, চলুন এর মধ্যে কি কি আছে দেখা যাক। এখানে খুব সুন্দর সুন্দর ফুল এবং ফুলদানি পেয়ে যাবেন রুম ডেকোরেশন করার জন্য। এখানে কেলরিটা দেখুন কত কিউট দেখতে লাগছে, আর এর প্রাইস আছে ওয়ান থাউজেন্ড ফিফটি রুপিস। এখানে একটা ইউনিক প্রোডাক্ট আছে দেখুন, ডিজিটাল ফাউন্টেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন কাঁচের মতো একটা জিনিসের মধ্যে রয়েছে। এদিকে দেখছেন গণেশ মূর্তি, বুদ্ধ মূর্তি, তারপরে এগুলোর মধ্যে দিয়ে জল যেমন উঠলে যেমন মনে হয় ওরকম কত সুন্দর একটা দেখতে লাগছে দেখুন, একটা ইউনিক জিনিস কিন্তু এটা।
এখানে দেখুন এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে, ট্যুরিস্টদের জন্য তো খুব সুন্দর জিনিস এটা একটা। এই যে দেখতে পাচ্ছেন এই যে টেবিল এবং চেয়ার একসাথে এটা ফোল্ডিং করলে ওরকম একটা ছোট প্যাকেজের মধ্যে চলে আসবে। এরকম ছাতা খাটিয়ে এরকম টেবিল দিয়ে আপনি যেখানে খুশি গিয়ে বসতে পারবেন। আর ফোল্ডিং করার পরে এরকম একটা ছোট খাপের মধ্যে চলে আসবে। আর সম্পূর্ণটা অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি। এর প্রাইস থাকছে সাত হাজার টাকা। তারপরের স্টল হচ্ছে কনজিউমার এবং লাইফস্টাইল। চলুন ভিতরে গিয়ে দেখি।
এ ফাও খেয়ে খেয়ে পেট ভরিয়ে নিচ্ছে, আর কত ফাও খাবি? এ ভাই কত আর ফাও খাবি তুই?
ষাট টাকার টিকিট কেটে ঢুকেছি, প্লাস বাইকের তেল পুড়িয়ে এসেছি, খেতে তো হবে।
তাহলে খেতেই হবে, কিছু করার নেই। টেস্ট কর না, টেস্ট কর। চলো
এখানে বিভিন্ন কাঁচা পাঁপড় প্যাকেট সহ বিক্রি হচ্ছে। আর পাঁপড় ভেজে এখানে স্যাম্পেল রাখা আছে, আপনি এসে খেয়ে দেখতে পারেন, দেখে পছন্দ হলে তারপরে কিনতে পারেন।
दो है, इमली नहीं मांगा मैंने, ये और ये आम और ये।
এই স্টলগুলিতে বিভিন্ন কসমেটিক্সের প্রোডাক্টগুলি রয়েছে। আমি আর ঢুকলাম না, আপনারা চাইলে ঢুকতে পারেন। অবশেষে আমরা চলে এসেছি ক্যাফেটেরিয়ার সামনে। মেলাতে ঘুরে শেষে খাওয়াটা তো অবশ্যই রয়েছে। এখানে ভিতরে গিয়ে আপনারা বিভিন্ন রকমের স্টল পেয়ে যাবেন। সব থেকে বেশি ভিড় হচ্ছে এই জায়গাটায়। ক্যাফেটেরিয়ার মধ্যে ভিড়টা দেখুন, এখানে কত রকমের স্টল আর সব থেকে বেশি ভিড় এখানে। আমরা যে কতটা খাদ্যপ্রেমী সেটা এটা দেখলে বোঝা যায়। এখানে যে খাবার এবং যে খাবারের ব্র্যান্ডগুলো রয়েছে সেগুলো আমি দেখাচ্ছি, আপনারা একবার দেখে নিন। উপরে যে পোস্টারগুলো লেখা আছে এখানে এই খাবারগুলো এখানে পেয়ে যাবেন। সব কিছুই ধরে ধরে দেখালে একটা আলাদা ফুড ব্লগ হয়ে যাবে। তাহলে প্রচুর স্টল রয়েছে। মেলায় ঘুরতে ঘুরতে পেট পূজাটাও এখান থেকে সেরে নিতে হবে শেষে। আর ক্যাফেটেরিয়া থেকে কিছু খাওয়ার জন্য প্রথমে এসে এই কর্নারে এখানে কাউন্টার রয়েছে, কাউন্টার থেকে প্রথম কুপন করে নিতে হবে। কুপনটা নিয়ে গিয়ে দিলে তারপরে ওখান থেকে আপনাকে খাবার দেবে।
আমরা এখন সম্পূর্ণ মেলাটি ঘুরে বাইরে বেরিয়ে এলাম। অসাধারণ একটা মেলা ছিল। কেমন লাগলো বল মেলাটা?
আমাদের দেখা সেরা মেলা, ভালো লাগছে।
শুরু হয়েছে পনেরোই ডিসেম্বর থেকে আর চলবে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। মানে এবছর শুরু হয়েছে, পরের বছর পর্যন্ত চলবে। তাই এখন দশ বারো দিন বাকি আছে। সুযোগ পেলে অবশ্যই একবার এসে ঘুরে যাবেন। কিনতে হবে এমন কোনো ব্যাপার নয়, দেখারও অনেক কিছু আছে। হাই ভাই,
আমরা Science City Mela থেকে বেরিয়ে পাটুলি ঝিলপাড়ে এসে বসলাম। পিছনে দেখতে পাচ্ছেন পাটুলি ফ্লোটিং মার্কেট দেখা যাচ্ছে। তা মেলাটা তো এখনও পর্যন্ত আমার দেখা সব থেকে ভালো মেলা বলে মনে হয়েছে আমার। আপনারা সুযোগ পেলে অবশ্যই একবার মেলা থেকে ভিজিট করবেন। কেনাকাটা পরের গল্প, কিন্তু অবশ্যই একবার গিয়ে ঘুরে আসবেন, দেখারও অনেক কিছু রয়েছে। আমরা আবার খুব তাড়াতাড়ি এরকম নতুন এই সিজনের মেলা নিয়ে উপস্থিত হব। অন্য কোথায় কি মেলা হচ্ছে আপনারা সাজেস্ট করতে পারেন, আমরা চেষ্টা করব সেই জায়গাগুলো কভার করার। তাহলে আজকের ভিডিওটি আমরা এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের সাথে সর্বদা এইভাবে ঘুরতে থাকবেন।